এখন আমাদের শোরুমে চলে আসছে, এখন থ্রি পিসের কালেকশন দেখাবো। আমাদের থ্রি পিসের আইটেম গুলো দেখাবো।
সব হচ্ছে থ্রি পিসের কালেকশন দেখাবেন। আচ্ছা,
দেখেন প্রথমে সর্বনিম্ন থেকে শুরু করবো থ্রি পিসের আইটেম দিয়া।
আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
এটা হচ্ছে মাধব, এটা হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের একদম পাশে জেবি জয়মন্টর বিল্ডিং এর দ্বিতীয় তলায় মিসেস পাবনা বস্ত্রালয়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার সঠিক তথ্য দিয়ে দিব।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন?
সর্বপ্রথম থ্রি পিসের সর্বনিম্ন থ্রি পিসের কালেকশন দেখাবো আমাদের। দেখেন এই যে একদম ডিজিটাল প্রিন্টের ফেরদাউস লোন থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের ফেরদাউস lawn three piece, fifty inch long হবে।
আচ্ছা আচ্ছা, এগুলি এটার দাম কত?
দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা,
ফেরদাউস লোন থ্রি পিস। দেখেন দুপাট্টাটা দেখেন, পাক্কা পাঁচ হাত প্লাস হবে দুপাট্টাটা, পাক্কা পাঁচ হাত প্লাস হবে।
পাক্কা পাঁচ হাত প্লাস হবে,
দেখেন সেলোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন পিওর সুতি হবে।
খুবই সুন্দর, একশো পার্সেন্ট কটন হবে,
দেখেন এই যে আপনাদেরকে কিছু খালি স্যাম্পল দেখাচ্ছি। দেখেন আরেকটা ডিজাইন একদম ডিজিটাল প্রিন্টের।
অসাধারণ কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এই যে হচ্ছে ব্যাক পার্টার কালেকশনটা ভাইয়া, এই দেখেন নিচেটা হচ্ছে সেমিসের কাপড়।
এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওন্নাটা,
আর এই যে দুপাট্টাটা দেখেন পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পাক্কা পাঁচ হাত প্লাস হবে। আর স্যালোয়ারটা হবে পিওর সুতি, স্যালোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন।
পাক্কা পাঁচ হাত প্লাস হবে, পিওর সুতি হবে।
দেখেন ডিজিটাল প্রিন্টের lawn three piece, lawn three piece মাত্র তিনশো তিরিশ টাকায় ভাই, এত চিপ রেটে দিতেছি মাত্র তিনশো তিরিশ টাকায়।
ওয়াও, lawn three piece মাত্র তিনশো তিরিশ। ওকে,
এই থ্রি পিস চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র তিনশো তিরিশ টাকা, একদম হোলসেল, একদম মাদার হোলসেল আমরা। দেখেন এই যে দুপাট্টার কালেকশন, আর স্যালোয়ারটা হবে পিওর সুতি, পিওর সুতি একশো পার্সেন্ট কটন। এই যে আরেকটা কোয়ালিটি পাকিজার, একদম ডিজিটাল প্রিন্টের পাকিজা। দেখেন অরিজিনালি পাকিজা সিল মারা থাকবে। এই যে দেখেন পাকিজার একদমই সিল মারা থাকবে, পাকিজার একদম সিল মারা থাকবে, একদম ফ্রি সাইজ হবে, ফিফটি ইঞ্চি লং হবে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু, একবারে কালারফুল কিন্তু, অসাধারণ কালেকশন।
আর দুপাট্টাটা হবে পাক্কা পাঁচ হাত প্লাস পিওর সুতি কটন, একশো পার্সেন্ট পিওর সুতি কটন হবে। আর স্যালোয়ারটা হবে পিওর সুতি। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনাদেরকে কিছু স্যাম্পল দেখাচ্ছি, জাস্ট কিছু ধারণা দিচ্ছি। দেখেন থ্রি পিসের আইটেমগুলার, এই যে এটা হচ্ছে দুপাট্টার কালেকশনটা। দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের দুপাট্টার কালেকশন। আর স্যালোয়ারটা পাবেন পিওর সুতি একশো পার্সেন্ট কটন। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে। আরে যে এটা হচ্ছে দুপাট্টার কালেকশনটা ভাইয়া, দুপাট্টার কালেকশন দেখেন মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা। স্যালোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন। এই যে আরেকটা কোয়ালিটি, এটা তো Ganga three piece, Ganga viral three piece.
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই? Ganga three piece.
এগুলা এগুলা চারশো বিশ টাকায়, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা, গঙ্গা থ্রি পিসের দাম কত? মাত্র চারশো বিশ টাকা।
দেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন, রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি রং।
লং কত রূপ? একশো পার্সেন্ট গ্যারান্টি হবে,
দেন দুপাট্টাটা দেখেন ভাইয়া, বা দুপাট্টাটা দেখেন একদম মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা দেখেন, মাথা নষ্ট করা। আর সেলোয়ারটা পাবেন পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ পিওর সুতি একশো পার্সেন্ট কটন।
আড়াই গজের পিওর সুতি।
কাপড় যদি না বিক্রি করতে পারেন তো চেঞ্জ করে নেবেন, কোনো সমস্যা নাই। দেখেন ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই।
ওরে ভাই, কি কালেকশন দেখছেন।
আপনাদেরকে কিছু স্যাম্পল দেখিয়েছি, জাস্ট কিছু ধারণা দিচ্ছি।
ওকে,
দেখেন এই যে ব্যাক পার্টের কালেকশনটা,
সবকিছু দেখানো পসিবল না।
এত পরিমাণ মাল যে সব দেখানো সম্ভব না ভাই। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টার সম্পূর্ণ পাঁচ হাত প্লাস নামাজি দুপাট্টা হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
আর স্যালোয়ারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, একশো পার্সেন্ট কটন হবে।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, মাত্র চারশো বিশ টাকায় গঙ্গা থ্রি পিস।
এটার দাম রাখছে কত ভাই? মাত্র চারশো বিশ।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স। ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না।
এই যে দুপাট্টার কালেকশন দেখেন, মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা দুপাট্টার, মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ টাকা।
এগুলো মাত্র চারশো তিরিশ করে না? চারশো বিশ,
সবাই বাজারে চারশো পঞ্চাশ টাকা চারশো তিরিশ টাকা বেচে, আমরা একদম অফার প্রাইসে মাত্র চারশো বিশ টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন এই যে একদম ফ্রি সাইজ ভাই, এটা একটু একদম নতুন ডিজাইন আসছে, একদম নতুন ডিজাইন আসছে ভাই, সব ভরপুর নতুন নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
চারশো বিশ টাকা দিচ্ছেন। আচ্ছা, এগুলি মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন, একেবারে খুবই সুন্দর। ওকে,
মিসেস পাবনা বস্ত্রে আপনারা সব নতুন নতুন কাপড় পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দুপাট্টার কালেকশনটা ভাইয়া, একদম আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের।
বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
আর সালোয়ারটা পিউ হবে পিউ সুতি একশো পার্সেন্ট কটন।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা থ্রি পিসের কালেকশন ভাই, জমজম থ্রি পিসের।
একশো পার্সেন্ট কটন, জমজমে থ্রি পিসের।
এই যে জমজম এক রেট জমজম থ্রি পিস ভাই, এটা এই যে একদম ফ্রি সাইজ হবে, একদম ফ্রি সাইজ হবে।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
দেখেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা। আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, দেখেন জমজমের একদম সিল মারা থাকবে। আর দুপাট্টার কালেকশন হবে পাক্কা পাঁচ হাত প্লাস, আড়াই হাত বরের, পাক্কা পাঁচ হাত প্লাস পাবেন, আড়াই হাত বরের, একদম নামাজি দুপাট্টা, একদম নামাজি দুপাট্টা। সেলারটা পাবেন পিওর সুতি, পিওর সুতি। হাজার হাজার কালেকশন চলে আসছে জমজমের, হাজার হাজার কালেকশন চলে আসছে আমাদের জমজম থ্রি পিস গুলা ভাই।
দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, ইউজ কালেকশন রয়েছে কিন্তু।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা ভাই, একদম জমজম এক গ্রেডের, জমজম এক গ্রেডের।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা, আড়াই হাত বরের, এর চেয়ে বড় না মনে আর হয় না। দেখেন একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের দুপাট্টার কালেকশনটা। আর সালোয়ারটা ভাই পিওর সুতি ভাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ ডিজাইন চলে আসছে আমাদের, শত শত থ্রি পিস চলে আসছে জমজমের, শত শত থ্রি পিস চলে আসছে জমজমের।
একবারে বিগ সাইজের,
দেখেন ব্যাক পার্টের কালেকশনটা দেখেন, আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে ভাই।
সিল মারা থাকবে একেবারে,
এই যে এই সিলটা দেখে আপনারা কাপড় ক্রয় করবেন, দেখেন এই সিলটা দেখে জমজমের, জমজম এক গ্রেড থ্রি পিস এগুলা ভাই, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জমজম, আটশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম মাদার হোলসেলে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একদম জমজমে সিল মারা থাকবে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কালেকশন।
আর সেলারটা পাবেন পিওর সুতি একশো পার্সেন্ট কটন, পিওর সুতি একশো পার্সেন্ট কটন। দেন জমজম থ্রি পিসের কালেকশন ভাই, কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন চলে আসছে আমাদের জমজমে। দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের কালেকশনটা ভাই, একদমই মাথা নষ্ট করা, একদম মাথা নষ্ট করা ডিজিটাল প্রিন্টের। আর এটা হচ্ছে দোপাট্টার কালেকশনটা ভাই, ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে জমজমের, ইউজ পরিমাণ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, আটশো টাকা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এগুলির দাম কত রাখছেন ভাই? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বাজারে এভেলেবেল আটশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে, আর আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
জমজম এক গ্রেডের, একদম সিলটা দেখে আপনি এই সিলটা দেখে কাপড় ক্রয় করবেন। দেখেন এই সিলটা থাকবে জমজমের, জমজম একদম এক গ্রেডের জমজম থ্রি পিস এটা। দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, পাক্কা আড়াই হাত বরের নামাজি দুপাট্টা হবে, আড়াই হাত বরের নামাজি দুপাট্টা হবে, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজ। আর সেলারটা হবে পিওর সুতি একশো পার্সেন্ট কটন, শুধুমাত্র চার পিস থ্রি পিস আপনি একদম হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা হোম ডেলিভারি করি। শুধুমাত্র চার পিস থ্রি পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন একদম জমজম এক রেটে থ্রি পিস নেবেন, কাপড় পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে আপনার রাইডারকে বিয়া করে দিবেন।
অবশ্যই এরকম প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন ভাই, যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
এই দেখেন দুপাট্টার কালেকশনটা দেখেন ভাই, একদম মাথা নষ্ট করা দুপাট্টার কালেকশনটা, ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে, কাজ কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন জমজম এক রেটে ডিজিটাল প্রিন্টের, একদম জীবন্ত ফুল যেমন ফুটে থাকে এরকম জীবন্ত ফুলের মতো।
অবশ্যই কত সুন্দর কিন্তু কালেকশন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন ব্যাক পার্টটার কালেকশন, আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে ভাই।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই, প্রচুর পরিমাণ। দেখেন এগুলো সব জমজম থ্রি পিসের আইটেম। এই যে দেখেন এগুলো সব জমজম এক রেটের থ্রি পিসের আইটেম। দেখেন এগুলো সব জমজম এক রেট, এই যে এগুলো সব, এই যে যা দেখতেছেন মাথার উপরে সব জমজম এক রেটের থ্রি পিসের কালেকশন। আমাদের একই দোকানে এক সব ধরনের আইটেম পাবেন, one piece, two piece, three piece. দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম। দেখেন রুল বাই রুল গস কাপড়ের আইটেম, এগুলা সব ডিজিটাল প্রিন্টের রুল বাই রুল গস কাপড়ের আইটেম। দেখেন এগুলো এক কালার কাপড়ের আইটেম, সব এক এক কালার তিরিশ গজ করে থান থান। আর দেখেন এগুলো সব গস কাপড়ের আইটেম, দুই হাত বরের পাকিজা সব ধরনের আইটেম পাবেন আমাদের একই ছাদের নিচে। একই ছাদের নিচে আপনার সব ধরনের আইটেম পাবেন, সব ধরনের আইটেম আমাদের একই ছাদের নিচে পাবেন। দেখেন ডলবতী থ্রি পিসের কালেকশন, প্রত্যেকটা ডলে প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিসের আইটেম এগুলা সব ডলবতী থ্রি পিসের আইটেম এগুলা, ডল ডল থ্রি পিসের আইটেম।
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না?
প্রচুর কালেকশন আছে আমাদের, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন ভাই। আমরা একদম মাদার হোলসেল, আমাদের কাছ থেকে যদি আপনার কাপড় নিয়ে ব্যবসা না করতে পারেন তো আর কোথাও থেকে ব্যবসা করতে পারবেন না। আমরা একদম মাদার হোলসেল, একদম পাইকারি হোলসেল ভাই। দেখেন জমজম থ্রি পিসগুলা একদম সেটিং টু সেটিং পেয়ে যাবেন, জমজম এক রেটের থ্রি পিস। আর প্রত্যেকটাতে জমজমের একদম সিল মারা থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় উড়াধুরা কালেকশন ভাই। যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। স্যালাডটা পাবেন পিওর সুতি একশো পার্সেন্ট কটন, একশো পার্সেন্ট কটন পিওর সুতি। শুধুমাত্র চার পিস থ্রি পিস নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন। একদম বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে হোম ডেলিভারি করি, বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে আমরা হোম ডেলিভারি করি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টার কালেকশন ভাইয়া, একদম মাথা নষ্ট করা অফার প্রাইস। এই থ্রি পিস বাজারে অ্যাভেলেবেল সাড়ে সাতশো আটশো টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম মাদার হোলসেলে, একদমই মাদার হোলসেলে। দেন স্যালাডটা পাবেন পিওর সুতি একশো পার্সেন্ট কটন ভাই। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, এত পরিমাণ ডিজাইন চলে আসছে জমজমের যে আপনাদেরকে দেখানো সম্ভব না। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটার কালেকশনটা ভাই, একদম ফ্রি সাইজ হবে, পাকিস্তানি সাইজ, একদম ফ্রি সাইজ, জমজম এক রেটের। দুপাট্টার কালেকশনটা একদম মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম পাক্কা পাঁচ হাত প্লাস হবে, নামাজি দুপাট্টা, একদমই নামাজি দুপাট্টা। স্যালাডটা পাবেন পিওর সুতি, পিওর সুতি hundred percent cotton, hundred percent cotton pure সুতি ভাই। ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই, ভরপুর ডিজাইন এবং ভরপুর কালেকশন। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কালেকশনটা, একদমই মাথা নষ্ট করা অফার প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম এক গ্রেডের থ্রি পিস। এত সস্তা আর কোথাও পাবেন না, এত সস্তা আর কোথাও পাবেন না। দেখেন স্যালোটা পাবেন পিওর সুতি একশো পার্সেন্ট কটন, বা ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন একদম ফ্রি সাইজ হবে, জমজম থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর যদি এই যে নাম্বারটা আছে ওটা যদি আপনি বিজি থাকেন তো দেখেন এখানে আরো নাম্বার আছে, দেখেন এই যে আরো নাম্বার আছে, আপনি এটিতে যোগাযোগ করবেন আমাদের।
আচ্ছা
এই যে এগুলা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, এগুলাতে যোগাযোগ করবেন আপনারা। দেখেন
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চার পিসে বাংলাদেশে সবখানে হোম ডেলিভারি দেওয়া যায়, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সর্বনিম্ন আপনারা চার পিস চার পিস দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন। আর কোনো মাল বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।